পথটা ঠিক বুঝতে পারছি না, কোন দিকে যাই। এই খরগোশ, একটু অপেক্ষা কর, আমি তোর পিছু পিছু যাব। আর একটু আস্তে জানা ভাই, ভয় পাস নে, আমি তোকে শিকার করব না। ধীরে যা, ধীরে।
ওহ, তোর পিছে দৌড়াতে দৌড়াতে আমি ক্লান্ত হয়ে গেছি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
গুহার মধ্যে কে কথা বলে? কে ওখানে?
আল্লাহু আকবার।
কে ওখানে?
আমি এক বৃদ্ধ। এখন আমাকে দয়া করে বলো তো দেখি বাবা, তুমি কি করে এই জায়গায় এসে পৌঁছলে বলো?
আমি মারসানগরে যাচ্ছিলাম।
তুমি জাদুর নগরী মারসায় যাচ্ছিলে?
আমি ঠিক এখনো জানি না কেন এই শহরটা এই নামে পরিচিত।
তোমার নাম কি বাবা?
আমার নাম ওয়াদ্দা। আমি সময় সময় জাদুশিল্পের চর্চাও করে থাকি।
জাদুবিদ্যা আর জাদুকরদের সঙ্গে তোমার কিরকম সম্পর্ক এই বয়সেই?
সেখানকার জাদুরানী এক জাদু প্রতিযোগিতার আয়োজন করেছিলেন তার সহকারী হিসেবে নিয়োগ দেওয়ার জন্য। আমি সেই জাদুরানীর সহকারী হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছি। এখন তিনি আমাকে জাদুবিদ্যায় আরো পারদর্শী করে তুলবেন।
তুমি সেই শহরে গিয়ে জাদু শিখবে? আমার বয়স যখন ২০ বছর, তখন একবার সেই শহরে গিয়েছিলাম। সেখানকার রাজকর্মচারীরা আমাকেও তাদের সঙ্গে থেকে জাদু শেখার প্রস্তাব দিয়েছিল।
জাদু তোমার অনেক সমস্যার সমাধান করতে পারে, তুমি কেন তা গ্রহণ করলে না?
আমি কর্মজীবনে আফগানিস্তানের একজন বিচারক ছিলাম এবং সেখানে দেখেছি সেখানকার লোকেরা সর্বশক্তিমান আল্লাহতে বিশ্বাস করে এবং তার বিধান মেনে চলে।
কিন্তু তুমি এই আল্লাহ শব্দটি কোথায় পেলে?
আল্লাহ, আল্লাহ হচ্ছেন সেই সত্তা যিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছেন এবং পৃথিবীতে পাঠিয়েছেন, যিনি আকাশ সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীর ছোট বড় সকল প্রাণী সৃষ্টি করেছেন।
তো তোমার মধ্যে এই বিশ্বাস কি করে জন্ম নিল যে পৃথিবীর সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন?
লা ইলাহা ইল্লাল্লাহ। তোমাকে সহ তোমার চারপাশে যা কিছু তুমি দেখতে পাও সবই সৃষ্টি করেছেন এক আল্লাহ, এবং তিনি সবাইকে ভালোবাসেন।
ক্ষমা করবেন, আমাকে এখন যেতে হবে।
ঠিক আছে, যাও, তবে তোমার আমার এই সাক্ষাতের কথা ভুলে যেও না যেন।
বিদায়, আমি কথা দিচ্ছি আবার আসব।
আল্লাহ তোমাকে নিরাপদে রাখুন। ছেলেটিকে বেশ চটপটে আর বুদ্ধিমান মনে হচ্ছে, কিন্তু এই কি শেষ পর্যন্ত ওই জাদুকরদের দাসে পরিণত হবে? আল্লাহ, কখনো যেন তেমনটি না হয়।
আল্লাহ, যিনি আকাশ ও পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন, যিনি সবকিছুকে ভালোবাসেন, তিনি এই মানবজাতিকেও সৃষ্টি করেছেন।
এই, তুমি কি এর ভেতর থেকে শব্দ শুনতে পাচ্ছ?
মনে হচ্ছে মূল্যবান কিছু আছে।
আমি নগদ অর্থের ঝংকার শুনতে পাচ্ছি।